তোর এই অসহ্য কাজ কাম ভাল লাগতাছে না, যাইতাছি হরিণ শিকার করবার লাগিয়া এনে পাই না আপনি খেলা লাগাই দিছে। প্রতিদিন ফলমূল খাইতে আর ভাল লাগে না, আজকা গোশ মোষ খান লাগবো, তে বড় ধরনের শিকার ধরে লাগবো। কি কও?
হ্যাঁ হ্যাঁ,
বড় ধরনের শিকার ধরে আজকে সবাই খান লাগবো, ঠিক আছে?
হ্যাঁ। গোসমোস খাবা কি কইরে, এগের একটা হাতেও নিরিখ নেই। আগের দিন গেলাম হরিণ মারতি, হরিণ না মারিয়ে তীর মারিয়ে দিয়েছে আমার পাশায়। এখন আমার হাঁটতে গেলি চিন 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 করে ব্যথা করে।
সর্দার, আমার কি দোষ কন? আমি তীর মারছি, ও বাঘের লান লাভ দিছে, হরিণ দিছে দৌড়, তীর দেওয়ার পাশায় লাগছে, এনে আমার কি দোষ কন?
আচ্ছা তগরে তো হতো না, আজকে আমারই জান লাগবো শিকারে। এই নয় পুপার একটা ডুবা আছে, এই ডুবার মধ্যে হরিণ এই পানি খাইতো। এ আজকে হরিণ মারবাম হেন গা লজে আজকে আমার লাগে, আমি আজকে নিজে হরিণ ধরবাম। আ যাই।
দূর জঙ্গলে সোনা ঠাপাচ্ছে, শুনিছি হাতি মরলিও লাখ টাকা, বাঁচলিও লাখ টাকা। চলে না হাতি শিকার করি,
পাগলা হাতি নিবি না কিছু?
গাড়ি করে নেব।
পাগলা হাতির কাছে যায় দেখ, তো সুদ ধরে এমন ধরে চাইলে দেবে না, তোর এই জঙ্গল আমি খুঁজে পাবো না।
কই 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 কই? এই সাপ দেখে তুই ভয় পাস? তুই আমাকে জঙ্গলি সমাজের কলঙ্ক। এই সাপ দেখে তুই ভয় পাস কেন? এই দিকে আয়, তোর আজকে সাপ কিনা দেখাচ্ছে, আয়। সাপ ধরা দেখাচ্ছে আয়। তোরা কাটা দাগ দেখে সাপ চেনা যায়।
তোর এই অসহ্য কাজ কাম ভাল লাগতেছে না, যাইতাছি হরিণ শিকার করবার লেগা, এনে পাইনা আপলে খেলা লাগাই দিছে। এই না হরিণ শিকার করবার লেগে যাই।
আসো।
হ্যালো
বস, সত্যি কি আপনার দাদা এই জঙ্গলে সোনা লুকায় রাখছিল? আমার তো বিশ্বাস হয় না।
আমার বাপের দাদাই ছিল বিশাল জমিদার, সে টাকা পয়সা ধন দৌলত সোনা দানা কোনো কিছু অভাব ছিল না। হঠাৎ একদিন ডাকাত পড়েছে, ডাকাত পুলিশ যাবা কনে, সে সব লুটপাট করতে লাগলো। আমার দাদা তো বেশি একটা বোঝেও না, হাতের কাছে মনে করো যা ছিল সোনা দানা তাই মনে করো নিয়ে তার গোপন একটা সুড়ঙ্গ ছিল, গোপন সুড়ঙ্গ দিয়ে সে মনে করে এই জঙ্গলে উঠিল। জঙ্গলে উঠলি মনে করো সে এটা সাইরে রেখে চলে গেল। এইবারা সে মরার সময় কিন্তু আমার সব কয়ে গেল যে শোন, ওই জঙ্গলে ওই সুড়ঙ্গ দিয়ে আমি রাইখে দিছি সোনা দানা রত্ন, এই যে তার ম্যাপ, ওই যে সেই ব্যাগে সেই ম্যাপ আমার বাপের দাদা কিন্তু আমার দিয়ে গেছে।
কি কন বস?
হ্যাঁ, এই জন্যই মনে করো আমি সেই ম্যাপ অনুযায়ী এই জঙ্গলে আসলাম।
এটা না, এটা ম্যাপ বন্দি
হ্যাঁ, এই সেই ম্যাপ, এই দেখো, এই যে ম্যাপ, এই যে ম্যাপ, এই যে মনে কর না, এই যে এই দিয়ে এই দিয়ে এই যে রাস্তা, এই যে সুড়ঙ্গের রাস্তা। এমনি আমার দাদা মরার সময় কি মিথ্যাটা কবে?
না,
কোনোদিনও মিথ্যাটা কবে না। মরার সময় মানুষ মিথ্যাটা কয়?
না।
শুনে যাও, কোনোদিনও মিথ্যাটা হবে না। প্রচুর ধন দৌলত, প্রচুর জমিদার বংশ ছিল তো। এই যে এমনি এমনি যে সুড়ঙ্গ পথ, ঠিক আছে।
আচ্ছা
এখন শোনো আমি তোমার কি কই, বহুত জিরাইছি, বহুত কিছু করেছি।
বস, এদিকে আবার সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাহলে তাড়াতাড়ি চলেন।
হ্যাঁ, সূর্য ডুবে গেলে আমাকে আবার সমস্যা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
চলো।
ওই দেখা যাইতেছে একটা হরিণ। এই কি এর আওয়াজ হলো রে?
উস্তাদ, হরিণ পালাচ্ছে।
এই চল।
উস্তাদ, আর পাচ্ছি না উস্তাদ।
ওইদিকে দেখ তো কি একটা আওয়াজ হয়েছিল, দেখ ওই যে যাই দেখ।
কোন দিকে আওয়াজ হয়েছিল উস্তাদ? চল তো, চল তো, কোন দিকে আওয়াজ হয়েছিল?
এই আজকে তো হরিণ পাইলাম না, আজকে মানুষ পোড়া খাবো। এই খোকা, এটার পোড়ানোর ব্যবস্থা কর, যা খড়কুটে নিয়ে আয়, যা এটার আজকে পোড়া।
সর্দার, সর্দার, আপনার ছেলে বাঘে ধরছে।
কি আমার ছেলেরা বাগে ধরছে? আমার জ্ঞানদার আমি অক্ষণে চাই, উদ্ধার করে নেই আমার ছেলে, যা।
সর্দার, সর্দার, আপনার ছেলেরা আমি মুক্ত করতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
শর্ত হচ্ছে আপনার ছেলেদের আমি মুক্ত করে আনতে পারি, আমাদেরকে ছাড়িয়ে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তুই আগে আমার ছেলেরে এনে দে। Bye bye bye.